আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ইউটিউব থেকে লাইভে আসলাম। তো কেমন আছেন সবাই? ইউটিউব থেকে এভাবে লাইভে আসা হয় না, আগে পরে মনে হয় তিনবার লাইভে আসছিলাম। তার পরবর্তীতে দীর্ঘ এক বছরের ভিতরে আর তেমন লাইভে আসা হয় নাই। আজকে অনেকদিন পরে আসলাম লাইভে। তো আজকে বাসায় ফ্রি বলতে গেলে, তার জন্য লাইভে আসা। এই মুহূর্তে আছে একটা মাঠে, দেখতেই পাচ্ছেন ওদের বাসার সামনে একটা মাঠে ছেলেকে নিয়ে একটু নিয়ে খেলাধুলা করতে আসলাম, মানে ছেলেকে নিয়ে আসি একটু হাঁটার জন্য। এই যে দেখেন সে, এদিকে আসো ভাইজান, মাটি ধরে না, এদিকে আসো, দাও প্যান্টটা মোছা দাও, এখানে আসো, আমি কিন্তু নিবো না তোমার, এদিকে আসো তুমি। আব্বু এখানে আসো। ছেলেকে নিয়ে ঘুরতে আসছি, এটা প্রতিদিন আসি না, যখন ফ্রি থাকি বাসায় থাকি যেদিন ওদিন বিকালে আসা পড়ে, এমনিতে কাজ থেকে আসার পর এইভাবে আসা হয় না। অ্যান্ড ফেসবুকে লাইভে আসি মোটামুটি যত সময় দিতে পারি চেষ্টা করি দেওয়ার। তো ইউটিউবে লাইভে আসা হয় না, ইউটিউবে অনেক দিন পরে লাইভে আসলাম। আজকে লাস্ট লাইভ ছিল মেবি বিপিএল ক্রিকেট দেখতে গেছিলাম যখন তখন, তারপরে আজকে এটা সে মেবি ডিসেম্বরে ছিল, তারপর আজকে আসলাম। তো যারা যারা লাইভটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই লাইভটাতে সবাই একটু কমেন্টস করে যাবেন, যাদের সাথে কাছে লাইভটা যাবে সবাই লাইভটা দেখে কমেন্টস করবেন সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন। And itsomar Facebook and পাশাপাশি ইউটিউব চ্যানেলে কারা কারা আছেন। আমার ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ 300+ সাবস্ক্রাইবার আছে এই মুহূর্তে। অ্যান্ড আশা করি এটা যদি আপনাদের সকলের ভালোবাসা ও দোয়া থাকে, সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আগামী কিছুদিনের ভিতরেই 1000 আমরা চলে যাবো ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি। এদিকে আসো ভাইজান, আর যেটা বিষয় হচ্ছে, আমাদের অনেকেই ইউটিউবে আমাকে সাপোর্ট করতেছেন বাট ফেসবুকে নেই, আর তাদের জন্য বলছি আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক আইডিরও লিঙ্ক দেওয়া আছে, প্লাস ফেসবুক পেজেরও লিঙ্ক দেওয়া আছে। সবাই আমার ফেসবুক পেজে চলে যাবেন, itsomar Facebook পেজে গিয়ে ফলো করে আসবেন। এবং ইউটিউবে যে ভিডিওগুলো আমি আপলোড করতেছি শর্টস আকারে প্লাস ভিডিও আকারে, আর এভরিথিং কিন্তু ইউটিউবে আপনার ফেসবুকেও পাবেন, রিলস আকারে অ্যান্ড ভিডিও আকারে পাবেন। অ্যান্ড আজকেও একটা লং ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ সন্ধ্যার পর। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন অ্যান্ড গঠনমূলক কিছু কমেন্টস করবেন অ্যান্ড ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। আলহামদুলিল্লাহ আপনাদের নিয়ে আমাদের পথ চলা। যারা যারা ইউটিউব অ্যান্ড ফেসবুক নিয়ে কাজ করে তাদের কিন্তু ভাই তুমি কি বিড়ি ছাড়ো, মানে বুঝলাম না কি কমেন্টস করলেন ভাই। আমার যতটুকু মনে হয় আপনার কমেন্টসটা এরকম হবে যে ভাই তুমি কি ভিডিও ছাড়ো, এরকম হয়তো বা ভুল করেছেন। হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভাই ভিডিও ছাড়ি, আপনার আমার পেজে অ্যান্ড ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ বা ভিডিও পাবেন, রাইড শেয়ারিং সম্পর্কিত ভিডিও এই মুহূর্তে দিচ্ছি, প্লাস যখন যেখানে যাচ্ছি হ্যাঁ তা নিয়ে ভিডিও মেক করছি। হ্যাঁ ভাই আপনার আগের কমেন্টটা ডিলিট করে ফেলেন, কারণ আগের কমেন্টটা আমি বুঝতে পারছি আপনি হয়তো লিখতে চাইছেন ভাই তুমি কি ভিডিও ছাড়ো। হ্যাঁ ভাইয়া আমি রাইড শেয়ারিং নিয়ে ভিডিও করছি এই মুহূর্তে, রাইড শেয়ার করছি ঢাকাতে, রাইড শেয়ারিং এর ভিডিও করছি। অ্যান্ড যখন যেখানে যাই, কোনো দর্শনীয় স্থান, কোনো কোথাও ঘুরতে গেলে, কোনো প্রোগ্রামে গেলে, যে কোনো বিষয় নিয়ে ভিডিও করে থাকি, যখন যেখানে যাই তা নিয়ে ভিডিও করি। অ্যান্ড রেগুলার ভিডিও হচ্ছে রাইড শেয়ারিং ভিডিও থাকে। আর ভাই তুমি কিসের ভিডিও বানাও না ভাইয়া, এটা হবে কিসের ভিডিও বানাও। আমি রাইড শেয়ারিং এর ভিডিও বানাই ভাইয়া এই মুহূর্তে। রাইড শেয়ারিং বলতে গেলে বাইক দিয়ে রাইড করি ঢাকা শহরে, ঢাকা সিটির ভিতরে, সেটা নিয়ে মূলত ভিডিওগুলো মেক করি। আর ধন্যবাদ তোমাকে ভাই কমেন্টস জন্য। আমার লাইভটা একটু শেয়ার করে দিবা যদি পসিবল হয় তাহলে। আর আমার এই ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে রাইড শেয়ারিং নিয়ে, তুমি একটু রাইড শেয়ারিং এর ভিডিওগুলো দেখে আসবা। আর তুমি বলে ফেললাম তার জন্য দুঃখিত, আপনি একটু লাইভ শেয়ারিং ভিডিওগুলো দেখে আসবা। তোমরা কিভাবে ভাইরাল হতে চাও? ভাইরাল হওয়ার বিষয় হচ্ছে, এটা হচ্ছে ভাইরাল বিষয়টা হচ্ছে ফেসবুক কিংবা ইউটিউব করবে, এটা আমাদের কোনো কারোর হাত নাই। যখন যার ভিডিও ভালো লাগে ফেসবুকের কাছে বা ইউটিউবের কাছে তারা ভাইরাল করে থাকে। ভিডিও কন্টিনিউ মেক করতেছি, আল্লাহ যদি সম্ভব হয় বা কখনো কপালে থাকে অবশ্যই ভাইরাল হবে কোনো না কোনো ভিডিও। আমার লাস্টটা ভিডিওগুলো লং ভিডিওগুলো থেকে মোটামুটি ভালো রিচ পেয়েছি, দু একটা ভিডিওতে অনেক ভালো রিচ পেয়েছি, প্লাস ইউটিউব শর্টসগুলো থেকে ভালো রিচ পাচ্ছি। এটাই আলহামদুলিল্লাহ। কাজের ফাঁকে ফাঁকে যতটুকু চেষ্টা করতেছি ভিডিও দিতেছি, ভিডিও মেক করতেছি, আর এটা নিয়ে তোমাদের সাথে থাকার চেষ্টা করতেছি। ইউটিউবে আর ফেসবুকে দুটো জায়গায় আমার কন্টেন্টগুলো আমি মেক করে ছাড়ছি। আমার ইউটিউব চ্যানেলে গেলে কিন্তু ফেসবুক পেজ পাবো, ফেসবুকে পেজে গিয়ে একটা ফলো দিয়ে আসবে, তাহলে আশা করি ভালো লাগবে। আর পেজটা গিয়ে একটু ঘুরে ঘুরে আসবা। এদিকে আসো, এদিকে আসো।
আসো আসো, চকলেট দিব তোমাকে, আসো চকলেট দিব, আসো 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 আসো। এই যে চকলেট নিয়ে যাও, চকলেট চকলেট। ছেলেকে ডাকতেছি। ভাইজান এদিকে আসো, আয় ভাইজান, ভাইজান আসো আসো। চকলেট খাবা? চকলেট, আসো চকলেট দি। এদিকে আসো তুমি, তোমাকে চকলেট দিবা, আসো। পকেটে চকলেট আছে, এই যে পকেটটায় চকলেট আছে। তুমি হাত ধুলাবালিতে ভরে ফেলছো, দেখি হাত বালু দিয়ে ভরিয়ে ফেলছে। ওই একটা দেখি। ভাইয়া কি কি লিখছো? ভাই আমার ভিডিও ভাইরাল হয়ে গেছে, তোমার ভিডিও ভাইরাল হয়ে গেছে, ধন্যবাদ, কংগ্রাচুলেশন তোমাকে। কি দিলে এটা? 1K views, 1.2K views, তারপর দিচ্ছি দিচ্ছি 2.5K views. এটা কি ভিডিও ভিউজ দিচ্ছ? ভালো ভাইয়া। তুমি কিসের ভিডিও বানাও? তোমার ভূত আকাশ অফিসিয়াল। নাও, এই যে খাবো। নাকে বালু কে? দাঁড়াও আমি মুছে দিই, দাঁড়াও। নাকে বালু, মুখে বালু, গালে বালু, সব জায়গায় বালুটা ভরে ফেলছে। এখন চকলেটটা খাবা কিভাবে? এখানে বসো, বসে খাও, এখানে বসো, আসো, নড়বে না এখান থেকে, ঠিক আছে? বসো, ওইদিকে যাবা না, ওইদিকে না করছে যে তোমাকে। এই যে এদিকে আসো ভাইজান, আবার যাচ্ছে বালুতে। নাও আসো। 5.9K views, ভালো, তোমার তো ভালো ভিউজ আসতেছে। কি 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 ধরনের ভিডিও ছাড়ো আমাকে একটু বলবে? কি ধরনের ভিডিও মেক করো তুমি? এই ভাইজান নাও। হ্যাঁ ভাই, তুমি আমাকে লাইক করতে পারো অবশ্যই। অ্যান্ড বিষয় হচ্ছে তুমি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলে, ঠিক আছে? আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে তো সাবস্ক্রাইব করে দিবে, আমি লাইভ শেষে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে ইনশাআল্লাহ। এদিকে আসো, ভাইজান কোথায় চলে গেছে? এই ভাইজান সে কোথায় চলে গেছে? ভূতের ভিডিও মালাই না, মালাই না ভাইয়া। ভাইয়া আমি ফ্রি ফায়ারের ভিডিও মাল বানান ভুল করতেছি ভাইয়া, বিষয় আমি ফ্রি ফায়ারের ভিডিও বানাই। যাক ভালো, তোমার ভিডিওগুলো দেখে আসবো ইনশাল্লাহ। লাইভ শেষ হোক তারপরে ইনশাল্লাহ তোমার চ্যানেল থেকে ঘুরে আসবো, সাবস্ক্রাইব করে আসবো তোমার চ্যানেলটা। ভাইজান সে কই চলে গেছে আবার? এই যে আসো, এই এই আসো আসো, এই যে দাদা কোথায় চলে আসছে সে? আসো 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 আসো। তোমাকে মারবো আমি, তুমি কোথায় থেকে কোথায় চলে আসছো? আমরা এখানে বসে ভিডিও করতেছিলাম না, তুমি আসলাকে? দেখো ভিডিও করতেছি আমরা। এই যে টাটা দাও, টাটা দাও। এখন আমার সাথে এখানে বসবা আর লড়বা না, বুঝছো? এখানে বসবা তো আর লড়বা না, একদম মেরে ফেলবো তোমাকে আমি। লড়ো তুমি এখান থেকে, এখানে বসতে হবে চুপ করে। দেখো টাটা দাও, দেখো আল্লাহ আমার শরীরে পড়ে। খাও, কথা বলবো না তুমি, কথা শোনো না, ওইদিকে যাও আবার শয়তানি করো, আবার মাটি খাও বালু খাও, তোমরা ঠিক? কথা শোনো না যে? এখানে বসো, চুপ করে বসো, লড়বা না। কোথায় যাবা আবার? কোথায় যাবা, কোথায় যাবা? একটু পরে বাসা, একটু পরে বস। শরীরে শরীরে আঠা পড়তেছে তো। লাইফটা শেষ করি, লাইফটা শেষ করি। কই যাবা? সে এখন ডিস্টার্ব করতেছে, লাইভে আছি আর সে এখন ডিস্টার্ব করা শুরু করছে। যাবো যাবো, দাঁড়াও।
আসলে দুঃখিত, লাইভে আসার পরে ছেলেকে নিয়ে আসছি, সে একটু দুষ্টামি করতেছে এখন, যার কারণে এই অবস্থা। সে একবার কোলে উঠবে, একবার নামবে, সব মিলিয়ে একটু ডিস্টার্ব করতেছে আমাকে এই মুহূর্তে। একটু দাঁত দিয়ে দিত বাবা। টাটা বলো হাই। ওকে থাক, কিছু বলতে হবে না। কই যাবা? কই বাসায় যাবা? এটাকে তো কি করে? তুমি থাকো, আমি যাই গিয়ে, থাকো তুমি, কান্না করো। কি হয়েছে বলো? যাবো তো যাবো, দাঁড়াও, আসো। বলে নেবো না, বলছি তো যাবো, আসো। আসো। এতটা দুষ্টুমি করো তুমি, তোমাকে নিয়ে আমি আর বেরোবো না, তোমাকে নিয়ে আর বেরোবো না। কোথায় যাবো? বাসায়? বাসায় চলে যাবো? আসলা কেন বলো? আসলে অনেকক্ষণ সময় থাকার ইচ্ছে ছিল লাইভে, মিনিমাম তো আধা ঘন্টা কমপক্ষে, বাট ছেলে ডিস্টার্ব করতেছে, আর থাকা হচ্ছে না, যার জন্য আজকে লাইভটা হয়তো বা এখানে শেষ করতে হবে। তো যারা যারা লাইভটাতে ছিলেন অ্যান্ড কমেন্টস করছেন, লাইক দিয়েছেন, সবাইকে ধন্যবাদ। শেয়ার করছেন তাদেরকে ধন্যবাদ। আর তাদের সাথে সামনে এই লাইভটা পরবর্তীতে আসবে, সবাই লাইভটাকে শেয়ার করে দেবেন এবং একটা কমেন্টস করে যাবেন। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশাপাশি আমার চ্যানেলে ডিসক্রিপশনে আমার পেজে লিঙ্ক দেওয়া আছে, ওই পেজ থেকে ঘুরে আসবেন, পেজটাকে ফলো করে আসবেন আর ভিডিওগুলো দেখে আসবেন। তো ভালো থাকেন সবাই, দেখা হবে আবারও নতুন কোনো লাইভে। দেন আমার প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন শর্টস আপলোড হচ্ছে, ভিডিও লং ভিডিও আপলোড হচ্ছে, ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও। আল্লাহ হাফিজ।